নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
অনেক ভালো আছো।
আমরাও বেশ ভালোই আছি আর ভালো ভিডিও নিয়ে চলে এসেছি।
একদম। দেখো টপিকটার মধ্যে বান্দরবন যখন আছে তো একটা কথা বলে রাখি, মানে বান্দরবান এত সুন্দর সুন্দর জায়গা আছে বান্দরবন, মানে আমরা রিসেন্টলি দেখলাম একটা ভিডিওর মধ্যে,
একদম। হুম। হ্যাঁ, একটা ভিডিওতে রিভিউ দিচ্ছিলাম বান্দরবনের সৌন্দর্য মুখে কল্পনা করা যায় না, বলেও শেষ করা যায় না।
মানে এত সৌন্দর্য বল, মানে আমি বলছিলাম যে বান্দরবনে যাবোই, যে করে হোক তাড়াতাড়ি যেতেই হবে, মানে এত সুন্দর একটা লোকেশন।
একদম, একদম। তো টপিকটা এটাই বলছে যে বান্দরবনের ময়না বাজার। তো ময়না বাজার হয়তো একটা ফেমাস বাজার, যেখানে কিন্তু বিশেষ বিশেষ জিনিস পাওয়া যায়।
ময়না বাজার। তো বার্মারা থাকে একদম, আর বিশেষ করে একটু পাহাড়ি অঞ্চলে যেহেতু ওনাদের দেখে বোঝা যাচ্ছে বার্মা টাইপসে যাদের বলে, তো অবশ্যই দেখব।
অবশ্যই। হুম। মানে ওনাদের চেহারাগুলো একটু অন্যরকম হয়।
ওনাদের খাওয়া দাওয়া স্টাইল সম্পূর্ণ মানে বাংলাদেশের মধ্যে আলাদা।
তো বাজারে, হ্যাঁ, বাজারে কি কি পাওয়া যায় সেগুলো দেখবো।
মানে বাংলাদেশের যে একটা খাওয়ার স্টাইল, মানে আমাদের ভাত ডাল মাংস এইসব দেখি, ওদের কিন্তু সম্পূর্ণ আলাদা পাহাড়ি টাইপসের।
হ্যাঁ, আলাদা।
তো তাদের ভিডিওই দেখবো, আর খুব ভালো লাগে পাহাড়িদের একটা মানে খাওয়া দাওয়া আলাদা, ট্রেডিশন আলাদা, সম্পূর্ণ আলাদা।
একদম, তারা কি খায় সেই জিনিসটা জানা উচিত।
আমাদের মানে বাংলাদেশ বলো ইন্ডিয়ার মধ্যে, আমাদের ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশের মধ্যে কিছু কিছু জায়গা থাকে না একটু ডিফারেন্স, তো ওনারা একটু ডিফারেন্স টাইপসের, কারণ তাদের নিয়ে আমরা একটু ভিডিও দেখেছি বার্মা টাইপসের, দেখেছিলাম মনে আছে যে ব্লগ টাইপসের, হ্যাঁ হ্যাঁ বিয়ে বাড়ি দেখেছিলাম।
একদম। হুম। অবশ্যই। একটা বিয়ে বাড়ি দেখেছিলাম।
তো যেহেতু ওই বেসিকেই বলা, আর মেন ভিডিও তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
বাবা প্রথমে সিগারেট দিয়ে,
সিগারেট খাচ্ছে।
বৈচিত্র্যময় বান্দরবানের মারমা বাজার, যেখানে তাদের ঐতিহ্য সংস্কৃতি মিশে একাকার।
এটা কি শুয়োরের মাংস? কি দেখ এটা, এটার নাম যেন কি, এগুলো কুচে মাছ,
আজ এই মারমা বাজার আপনাদের সাথে নিয়ে ঘুরে বেড়াবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করবেন।
এটা কিসে মাংস? আরে ভয় লাগছে দেখে, কি কি খাওয়া দাওয়া।
জল নিয়ে আসে, নৌকা নিয়ে আসে।
ওই যে একটা কি একটা নৌকার বাজার শুনেছিল মনে আছে,
খরস্রোতা সাঙ্গু যেন যৌবন ফিরে
আ পেয়ারার বাগানে।
পেয়ারা বাগান,
পেয়েছে বর্ষার পানিতে। দেখলে মনে হচ্ছে সবকিছু ধুয়ে নিয়ে চলে যাবে সাগরের বুকে।
হাটও দেখেছি এরকম, মানে এখানে এখানেই বিক্রি হয়। দেখ
পাহাড়ি ঢলে সৃষ্ট সাঙ্গু নদী পাড়ে মারমা বাজার। সেই বাজারে যোগ দিতে একটার পর একটা নৌকা এসে ভিড়ছে কিনারায়।
মারমা বাজার।
ওই দেখ জলের স্রোতটা দেখ তুই জাস্ট।
সেসব নৌকায় আবার পেট ভর্তি পাহাড়ি জিনিসপত্র নিয়ে আসছে।
এটা কি, ও ব্যাঙের মাংস খাওয়ার ইচ্ছা আছে আমার, ট্রাই করতে করে দেখতে হবে, দেখে খেতে ইচ্ছে হচ্ছে
ব্যাংক। আমাদের হচ্ছে মাংস খায় সেরকম।
গুইসাপ আছে? গুইসাপ আজকে নাই।
সাপ।
ভাই, দেখে খেতে ইচ্ছে হচ্ছে, মানে কোনোদিন ট্রাই করিনি, বাবা দেখলে ভয় লাগে আমার এটা।
মারমাদের খাদ্যাভ্যাস খুবই বৈচিত্র্যময়। সেই অভ্যাসের
হুম, সেটা দেখে বোঝা।
হ্যাঁ ওদের ওদের এগুলো ভালোই লাগে আমার কাছে, কম বেশি করে খুব ভালো লাগে।
বৈচিত্র্য বাড়িয়ে দিতে যোগ হয়েছে ব্যাঙের মাংস। ব্যাঙ তাদের খুবই পছন্দের একটি খাবার।
দেন তো আমাকে একটা সিগারেট বানাই দেন পাতা দিয়ে। ওনার মতো সুন্দর হবে?
সিগারেট বানাই দেন।
এরকম সুন্দর হবে? এটা কি আপনি বানাইছেন?
ওই শালা এই দিয়ে বানাই।
বাহ বাহ, খেয়ে দেখবো। আপনি খান? আপনি খান না? আচ্ছা,
বাংলায় কথা বলে।
হ্যাঁ,
পাতা দিয়ে সিগারেট বানাচ্ছে।
মানে তামাক নাকি কিভাবে বানাচ্ছে? মানে তামাক দিয়ে টোটালি নাকি উপর দিয়ে কিছু দেয়?
হয়ে গেল।
এ ওনারটা ওরকম মনে হলো না তো, আলাদা মনে হলো নাকি?
খাদ্য তালিকায় সজারুর মাংস নিহাত কম যায় না মারমাদের।
সজারু,
সজারু।
আজ এই বাজারে ঢুকে আস্ত সজারু না দেখতে পেলেও এভাবে সজারুর মাংস দেখতে পেলাম।
সজারু মাংস বা
এটা কি?
কাঁকড়া, কাঁকড়া আমি বিলি দিতাম, ভয় পেতাম আমি, বুঝে।
পণ্য ক্রয় বিক্রয় করতে বাজারে নিয়ে আসার জন্য এক বিশেষ ধরনের ঝুড়ি ব্যবহার করে পাহাড়িরা, যেটা অধিকাংশ
হ্যাঁ,
হুম,
সময় তারা মাথায় ঝুলিয়ে ব্যবহার করে। আর এই ঝুড়িটি থুড়ুং নামে অধিক পরিচিত।
হুম হুম,
এই মারমা বাজারে
এগুলো চা পাতা বলে না?
এটা কি
আজ কয়েক ধরনের মাছ দেখতে পেলাম, তবে তার মধ্যে এক
কি মাছ?
মাছের সাইজ দেয়?
বাটি ব্যাঙাচিও বিক্রি হতে দেখলাম।
বেঙাচি।
ব্যাঙাচিও খায়।
ব্যাঙাচি ভুনা অধিক পরিচিত খাবার মারমাদের জন্যে, তবে এটা এখন খুব বেশি মিলে না।
ইস ভাই, এটা আমার একটু বেশি হয়ে যাচ্ছে ব্যাঙাচিটা।
মারমা ভাষায় কি বলে এটাকে? রেদং বয়। আচ্ছা, রিং, হ্যাঁ, রেতম্বয়।
ও হবে না, বলতে পারবো না।
আচ্ছা, এটা দাম কত?
রেনতম্বয়।
এটা
কি রেতম বয়, রেতম বয়
রেনতম্বয়।
বিশ টাকা। এটার নাম হলো মারমা ভাষায় রেতং বই।
কি বুঝতে মনে হচ্ছে?
আপনার অঞ্চলে এটা পাওয়া যায় কিনা বা আপনি এটাকে কি নামে ডাকেন ডেফিনেটলি জানাবেন।
রেতম বয় কি এটা বুঝে জিনিস?
বন্ধুরা,
জিনিসটাই তো বুঝতে পারছি না।
ডাটা টাইপসের লাগছে দেখতে।
এটার মধ্যে হচ্ছে কাঁকড়া। কাঁকড়া ধরে রাখার একটা বিশেষ উপায় দেখেন, ঝুড়ির এই পাত্রটা কিন্তু ওনারা বাসায় তৈরি করে নিয়ে আসছেন।
নিজে বানিয়েছে।
তা আমি এখান থেকে একটা ঝুড়ি কাঁকড়া নিয়ে নিচ্ছি। এর মধ্যে কয়টা আছে? কয়টা? আপনার দিকে ক্যামেরা ঘোরানো না। পাঁচটা। আচ্ছা, পাঁচটা আছে আর কি। এর মধ্যে পাঁচটা কাঁকড়া আছে, একশো টাকা দাম। এগুলা কিন্তু পাহাড়ের কাঁকড়া, ঝিরিতে হয় আর কি। দিদি, আপনার এই সবজি একটা দেন না।
ডাব।
কি বললেন নাম যেন? কাঁকড়া কিনলাম, এটা কি কাঁকড়া দিয়ে খাওয়া যাবে? এটা
কি দিয়ে খেতে হবে?
কাঁকড়া দিয়ে খাওয়া যাবে? দেন দেন একটা দেন।
কি সবজি এটা? বাঁশ।
কই বা কই বা পূজাকে একটা বাস দিন গাইস।
বিশ টাকা না? আচ্ছা, আলু দিয়ে বেশি মজা। আচ্ছা আচ্ছা, আজকে আমার সাথে সৈকত আছে আর কি, বান্দরবানের এই পাহাড়ি বাজারটাতে, বিশেষ করে এটাকে মারমা বাজার বলে।
আলু দিয়ে, মানে আলু দিয়ে ভাল লাগে।
এবার এটা তো মার চাকমা ভাষায় থুড়ুং বলে এই ঝুড়িটাকে,
ধরুন।
থুড়ুং বলে।
বাঁশ ও
হ্যাঁ, আপনার ভাষায় কি বলে?
ওয়াইখ্রা। আচ্ছা আচ্ছা,
ওখা।
ভাই আমি বলতে পারবো না, ওখরা নাকি।
ওয়াইখ্রাং, ওয়াইখ্রাংস। আপনাদের ভাষায় মনে হয় উঁর ব্যবহার বেশি, উ উ উমো, উমোর ব্যবহার ব্যবহার বেশি আর কি।
হুম,
তার মানে বাংলাও পারে ওই ভাষাও পারে না।
আচ্ছা, টেকাবি টেকাবি।
যেমন আমরা হিন্দিও পারি বাংলাও পারি।
আচ্ছা, কিসের টাকা নিলেন? আচ্ছা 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 আচ্ছা, খাজনা খাজনা।
খাজনা।
মাছ ও মাংসে যেমন মারমাদের খাবারের মধ্যে আছে বৈচিত্র্য, ঠিক তেমনই সবজি ও ভর্তাতেও দেখা যায়।
এই বর্মা মেয়েগুলো কিন্তু সুন্দর দেখতে, মেয়ে দেখে মনে পড়লো।
এমন কিছু সবজি ও ফলমূল এই বাজারে আপনি দেখতে পাবেন
মুখে মুখে কি
কাঁঠাল এটা।
যা সমতলে কোথাও খুঁজে পাবেন না।
লাগিয়েছে বুঝা গেল,
কি জানি।
আবার মাঝে মাঝে কিছু পরিচিত সবজি খুব ইউনিক ও আলাদাভাবে রান্না
কাঁঠাল গাছ ওরকম করে।
ভালো করে কাটছে কিন্তু দেখ।
করে মারমারা। তাদের এগুলা দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক তেমনই সুন্দর।
এটা কি?
কচুর লতি।
মারমা ভাষায় তাংপাদং। আচ্ছা আচ্ছা, কয় টাকা এটা?
চাম্পা দাও।
চাম্পাদম। ভাই শিখছি বার্মা ভাষা আমি।
বিশ টাকা। প্রায় সব শাকের আঠিই তো দেখতেছি বিশ টাকা করে। এটা কি পাতা?
শাকই বেশি খায়।
এটা
কচু পাতা। কচু পাতা।
কচু পাতা না তো,
মনে হচ্ছে হলুদের পাতা, কিন্তু আসলে হলুদের পাতা না।
হলুদের পাতা।
এটা কি হলুদ পাতা নন তো না? হলুদ পাতা। এটা কি রান্না করে খাবে?
কচু এটা।
আচ্ছা, গন্ধ নাই তো একেবারে।
না হলুদ পাতা, হলুদ আছে না,
এটা এটা কি পাতা? এটা তিতা। এটা কি রান্না করে খায়?
কি এটা, কি পাতা?
কয় টাকা এটা?
আমি আর নলেজ নেই গাইজ, আমি বলতে পারবো না।
বিশ টাকা।
পূজা জানিস
তিতা পাতা বলছে।
অনেক ধরনের পাতা বিক্রি হচ্ছে, এই পাতাটার দামও বিশ টাকা।
তিতে পাতাটা অ্যাকচুয়ালি কি?
আমি এটাও চিনতে পারলাম না। বিশ টাকা আটি একটা নিয়ে দেখি আর কি আসলে কেমন খাওয়া যায়।
উনি চিনতে পারছে না, আমরা চিনবো কি বল?
এটা দেখছেন আপনি আগে কখনো?
উনি উনি এক্সপেরিমেন্ট করবে আজকে বাড়ি গিয়ে।
কোথা থেকে আসছেন আপনারা? ভোলা থেকে আসছেন। আজকে প্রথম আসলেন নাকি? আচ্ছা, বাজার দেখতে চলে আসছেন। আরো একটা পাতা দেখলাম, এটাকে বলা হচ্ছে পাহাড়ি টক পাতা।
আমিও যাবো গাইস, আমি যাবো।
এটা কি তরকারি
টক পাতা।
ভালোই
রান্না করে খায়? আচ্ছা, এটা
এনার বউ আজকে ছুঁড়ে মারবে, এত নিয়ে যাচ্ছে।
ছুরি মাছ দিয়ে, ছুরি মাছ দিয়ে।
ভাই, লাস্টে ভুলে না যায় কি দিয়ে রানবে,
আচ্ছা, ছুরি মাছ দিয়ে এটা রান্না করে খায়। আমি আগে কখনো দেখিনি। এটা টক স্বাদ।
কিভাবে রান্না করবে।
কত করে এটা? বিশ টাকা। আচ্ছা, আমি একটা নিলাম, আমি একটু এখান থেকে খেয়ে দেখতেছি।
এনার বউ আর কিছু না করে।
বউ নেই মনে হয়, বউকে আনলে বউ আগে ঝাঁটা দিয়ে দেবে কবে, কি এনেছিস তুই?
আমি বাম হাত দিয়ে খাচ্ছি, বিসমিল্লাহ।
হ্যাঁ
এটা কি তেঁতুল পাতা নাকি? তেঁতুলের মতো টক। আচ্ছা আচ্ছা
মানে ইউনিক কিছু দেখতে পাচ্ছে ভাব।
আচ্ছা, এটা ফল, ফল হয় না? ফল হয় না? ফল হয় না, শুধু পাতা হয়। আচ্ছা, আমাকে একটা দেন, টক পাতা খেয়ে দেখবো আর কি।
এটা কি? আর কি?
এগুলো কি পূজা?
শসা।
মাছা দিতে হয়।
গোল শসা।
আচ্ছা,
গোল শসা? গোল শসা, শসা এইটুকু এইটুকু সাইজের গোল শসা,
ভরা বাজারে হঠাৎ করে বৃষ্টি শুরু হলো, চারপাশের প্রকৃতিও বদলাতে শুরু করলো, আর মানুষ কমতে শুরু করলো বাজার থেকে।
মানে পূজাও ঢিল মারছে লেভেলে। ও বৃষ্টি, ও খাবো।
এটাতে কি নাপ্পি দেয়া নাকি?
কি এটা?
নাপ্পি দেয়া? আপনারটাও নাপ্পি দেয়া?
নাপ্পি?
আচ্ছা, নাপ্পি ছাড়া নাই? আচ্ছা, কি বলে এটার নাম?
মুন্ডি মুন্ডি।
মুন্ডি। সবগুলাতেই নাপ্পি দেয়া?
ও ভাই নুডলস বাগেরা ভাই খাবো আমি।
হ্যাঁ, জলেই নাপ্পি দেয়া। আচ্ছা আচ্ছা,
উপজাতি যা হয় তাই।
নাপ্পি কি?
কি এটা মানে কি?
উপজাতি যা হয় তাই। আমার এই মাসিটা হচ্ছেন চট্টগ্রামের, তবে এখানে এসে একেবারে উনি মারমা ভাষা শিখে গেছেন। এবং এই যে পিঠাটা বানাচ্ছে, এই পিঠা শুধুমাত্র পাহাড়েই দেখা যায়, বিন্নি চালের পিঠা বলে। তো আপনার সব পিঠা তো বিক্রি হয়ে গেছে মনে হয় না?
বিন্নি চালের মানে বিন্নি চাল কি বোঝো?
বিনি চাল না।
আচ্ছা, তা আমি ওই এখানে ওনার এখানে এসে একটু পিঠা খাচ্ছি।
আলা চালটাকেই বলে বিন্নি চাল নাকি?
এই যে দেখুন, থুড়ুং ভর্তি করে, তিনটা থুড়ুং ভর্তি করে বাজার করে নিয়ে ফিরতেছেন পাহাড়ি মহিলারা। ওই যে বিসমিল্লাহ। এই চাউলগুলো এমনিতেই মিষ্টি হয়, এখানে চিনি দেওয়া লাগে না।
ও চালেও মিষ্টি।
তারপরে উনি ভিতরে নারিকেল দিছেন, চিনি দিছেন, অন্যরকম টেস্ট।
বাহ,
হুম,
বাজারের ভিডিও শেষ করতে পারি নাই, এর মধ্যে বৃষ্টি চলে আসছে, বাজারটা ভেঙে গেছে।
ফার্স্ট টাইম একটা
তো আমার একটা ছোট ভাইয়ের বাসায় খাচ্ছি। এখানে দেখুন যে সেই ঝিরির কাঁকড়া, ছোট চিংড়ি দিয়ে ভুনা করা।
সেগুলোই নাকি? ওয়াও গাইস খাবো আমি।
এখানে আছে আলু ভর্তা, এটা ডিম সিদ্ধ করে ভাজা,
আলু ভর্তা তো আমার ফেভারিট, ডালের সাথে। উফ
আর এটা হচ্ছে দেশি কুড়া, দেশি মুরগি আর কি, দেশি মুরগি।
আমি খাবো গাইস।
আর এটা হচ্ছে কাঁকড়া। এটা কি দিয়ে রান্না করছেন?
এত সুন্দর সুন্দর ডিশ,
আলু দিয়ে রান্না করা হয়েছে কাঁকড়া। এটা হলো সাগরের কাঁকড়া।
সাগরের কাঁকড়া।
সবগুলা খাবার এতটা টেস্ট
ওটা তো
এত সুন্দর
হয়েছে
মোমো,
ডাল আর আলু চানা দিলে হবে আপাতত আমার।
একবারে বলার মতো না।
আলু সেদ্ধ
বিশেষ করে আমি আপনাদের মুরগির ঝোলের কালারটা একটু দেখাই।
আলু চানা ডাল, উফ।
ও এই যে দেখুন, খুব দারুণ কালার হয়েছে
কি নিচ্ছে গাইস।
সব একসাথে মেখে খাচ্ছে।
এবং সেই সাথে অনেক দারুণ স্বাদ হয়েছে। পাহাড়ি বাজার ভিডিও করতে করতে যেহেতু ভালোভাবে বাজারটা শেষ করে যাইতে পারি নাই,
হুম,
তো খাবারগুলা এখান থেকে খেয়ে যাচ্ছি আরো একবার। চাকমাদের হাতের রান্না খুব দারুণ রান্না আর কি।
আয় হায়, ও চাকমাদের হাতে রান্না, তাহলে তো টেস্ট তো হবেই,
চাকমাদের
আপনারা মাংস আলু দিয়ে রান্না করতে দেখছেন, জীবনে কখনো শুনছেন যে মাংস শশা দিয়ে রান্না হয়? এটা এই দেখুন, এবং শশার যে ছুলকা বা খোসা থাকে, খোসা থাকে সেটা দিয়ে আর কি।
হতেই পারে, ভালোই টেস্ট হবে হয়তো বল।
কি জানি,
আমি কিন্তু একেবারেই বুঝতে পারি নাই যে এটা শশা দিয়ে রান্না করা।
আমি প্রথম ভাবছি কি অন্য কিছু।
খুব দারুণ লাগতেছে, খুব দারুণ লাগতেছে।
ক্যাপসিকামই মনে হচ্ছে।
হুম, প্রথম প্রথম লাগছিল বল।
পরে বুঝতে পারছি। এবং এই শশাগুলো অনেক বড় বড় হয় আর কি।
বাহ, ভালো লাগে কন্টেন্টটা কখন শেষ হয়ে গেলে বুঝতে পারলাম না, এত সুন্দর।
বাহ বাহ বাহ, অসাধারণ। অসাধারণ নতুন কিছু দেখলাম, বেশ ভালোই লাগলো।
মানে বাংলাদেশ এত সুন্দর সুন্দর,
কিন্তু মাংসগুলো অনেক আইটেম আছে ওদের মধ্যে।
মানে কি মানে <laughs> আমি তো নিজেই শখড ভাই।
মাংস খাওয়া যাবে না আর সবকিছু শাকসবজি খাওয়া যাবে।
মাংস না না, কিন্তু বার্মাদের কিন্তু স্টাইল কিন্তু খুব সুন্দর সুন্দর ভাই, বললাম না ওদের রান্নাগুলো খুব সুন্দর।
হুম, একদম।
বার্মাদের আমি ফ্যান হয়ে গেলাম, বার্মা মেয়েকেই বিয়ে করবো <laughs> করলেই। তো খুব সুন্দর সুন্দর দেখলাম, আমাকে তো খেতে ইচ্ছে করলো লাস্টে গাইস, এত সুন্দর সুন্দর জিনিস।
তো ফার্স্ট টাইম শসা দিয়ে মাংস দেখলাম, কেমন লাগে অবশ্য কমেন্টে জানাবে।
এ হ্যাঁ, সুন্দর টেস্ট তো লাগবে। ও এমনি আমরা যদি ই দেখাই, মানে স্যালাড দেখাই কেমন লাগে, ওটা ফিল করতে হবে।
কিন্তু শসা দিয়ে রান্না করলে কেমন লাগে সেটা।
শসাতে রান্না, ও টেস্ট মারাত্মক, খেয়ে দেখলাম।
ও, কমেন্টে জানাও শসা দিয়ে মাংস কেউ খেয়েছো কিনা।
আর আর ওদের ডিশগুলো মানে মারমাদের ডিশগুলো আমার খুব ফেভারিট লাগলো গাইস, দেখেও মনে মানসিক শান্তি। আর আলু আর আলু আলু ছানা আর ডাল, উফ, এই দুটো দিলেই আপাতত চলে যেত।
একদমই।
কিন্তু তার সঙ্গে ডিম ছিল, ডিমটাও যদি দিতে চলে যেত।
অবশ্যই।
ও কাঁকড়াও ছিল, কাঁকড়া দিলেও চলে যেত, না না মাংসটা দিলেও চলে যেত।
সবই চলে যাবে।
সব দিতে হবে গাইস, আমি খাবো বাংলাদেশে গিয়ে।
একদমই।
ও
কমেন্টে জানাও শসা দিয়ে মাংস কেউ খেয়েছো কিনা।
হ্যাঁ, মানে এটা ইউনিক আমার কাছে, মানে মস্তিষ্কে ঢুকেই মানে ব্লাস্ট হয়ে গেল গাইস, শসাতে মাংস।
একদমই।
আমি ভেবেছিলাম প্রথম ইসের তরকারি, প্রথম ভেবেছি যে আমি মাছের তরকারি বা কিছু একটা ভেবেছি, কিন্তু ওটা মাংস দিয়ে ওটা ধরতেই পারিনি প্রথমে।
ক্যাপসিকাম হয়তো। ও,
তো উনিও উনিও বুঝতে পারেনি ওটা মাংস দিয়ে।
বোঝাই যায়নি। হ্যাঁ, উনি খাওয়ার পরে বুঝেছে।
হয়তো সাইডে থেকে কমেন্ট করেছিল। খুব সুন্দর লাগলো, বার্মাদের শুভেচ্ছা রইলো, ভালো ভালো ডিশ বানাও, আমাকে যদি নিমন্ত্রণ করতে চাও, পূজাকে যদি করতে চাও অবশ্যই যাবো, অবশ্যই।
অবশ্যই। কমেন্টে জানাও। কিন্তু আমি নিরামিষ খাই।
কারণ তোমাদের মেয়ে দেখে আমি প্রচুর ফেদা হয়ে গেলাম। কোনো মেয়ে থাকলে মেয়েকেও কমেন্টে জানিয়ে দিও, যদি ইনস্টাগ্রাম থাকে তাহলে ইনস্টাগ্রাম আইডিও পাঠাতে পারো, আমি অবশ্যই এস এম এস করে নেবো।
একদমই। একদমই।
তো চলো গাইস, নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখা হবে। Bye bye, take care.
tata.